আমি না ভীষণ সাপের স্বপ্ন দেখি। ছোটবেলা থেকেই সাপের স্বপ্নটা একটু বেশিই দেখি। এরকম নয় যে আমি সাপকে ভয় পাই, এরকম নয় যে সাপকে নিয়ে সবসময় চিন্তা ভাবনা করি, কখনোই নয়। আমি ভয় পাই বড় বড় মাকড়সাগুলোকে, যে মাকড়সাগুলো সবসময় রান্নাঘরে, বাথরুমে বা শোয়ার ঘরের দেয়ালে দেখতে পাওয়া যায়। ওরা যেখানেই থাকুক, ওদের দেখে আমার হাল টাইট হয়ে যায়। অসম্ভব ভয় লাগে মাকড়সাকে ছোটবেলা থেকে। ওই জন্যে সমুদ্রের অক্টোপাস যখন প্রথম দেখেছিলাম, আমি বলে উঠেছিলাম, উমা, ওটা সমুদ্রের মাকড়সা। ঠিক সেই রকমই অক্টোপাস আর মাকড়সা আমার কাছে যেন মনে হয় একই রকম, যেহেতু পাগুলো বড়ই ভয়ঙ্কর। সাপ ভয় ওরকম কোনোদিনই লাগতো না। চোখের সামনে অনেক সাপ দেখেওছি, কিন্তু ভয় পাইনি। অথচ স্বপ্নে সাপ প্রচুর দেখি, এখনও দেখি। বাঘের স্বপ্নও মাঝে মাঝে দেখেছি। আজকে সেই নিয়ে তোমাদের সাথে গল্প করতে এলাম যে এই স্বপ্ন দেখার জন্যে আমাকে কত কি কথা শুনতে হয়েছে। কথাগুলো শুরু করার আগে তোমাদেরকে বলি যে আমার ভিডিও যখন আমি ছাড়ি ইউটিউবের মাধ্যমে বা ফেসবুকে, যখনই আমি ছাড়ি সবসময় চেষ্টা করি যাতে তোমাদের শুনতে অসুবিধা না হয়। কিন্তু যদি কোনো সময় অসুবিধা হয়, দেখো শুনতে পাচ্ছ না, তোমরা kindly headphone টা ইউজ করো। আর কথা বলতে বলতে আমার অনেক সময় আপনি আর তুমি দুটোই এসে যায়। যারা আমার বয়স জ্যেষ্ঠ তারা আমাকে ক্ষমা করে দেবেন। তুমি সম্বোধনটা সব সময় সবার জন্যে নয়, কিন্তু আমার কথা বলার সময় মাঝে মাঝে তুমিটাই বেশি বেরিয়ে আসে। যদি বয়সজ্যেষ্ঠ সাবস্ক্রাইবাররা থাকেন তাহলে আমার এই ভুলটা আপনারা ক্ষমা করে দেবেন। এবার আসি কথায় বা গল্প, যেটাই এ তোমরা ভাবতে পারো। আমি যখন প্রচণ্ড পরিমাণে সাপের স্বপ্ন দেখতাম, তখন অনেকের কাছে সেই গল্পটা আমি বলতাম, মানে স্বপ্নের গল্পটা আমি বলতাম যে এরকম এরকম দেখেছি, এইসব দেখেছি, কেন দেখছি বুঝতে পারছি না। তো অনেকে আমায় স্বপ্নতত্ত্ব ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করতো যে বেশি সাপের স্বপ্ন দেখলে বিপদ আসতে পারে, বেশি সাপের স্বপ্ন দেখলে জ্ঞাতিগোষ্ঠীতে বংশবৃদ্ধি হতে পারে, বেশি সাপের স্বপ্ন দেখলে তোমার মনে কোনো ভয়ের সৃষ্টি হতে পারে। এছাড়া রাশিজনিত বা লগ্নজনিত কোনো অসুবিধা, মানে কুষ্ঠিগত কোনো প্রবলেমের বিষয়েও আমাদের আমাকে অনেকেই বলেছিল। তো তাদের মধ্যে একজন আমাকে ভীষণভাবে জোর দিয়ে বলেছিল যে সাপের স্বপ্ন যখন তুই দেখিস তখন তোর মনে হয় কি তুই ঘুমের মধ্যে ভয় পাচ্ছিস বা কেঁপে উঠছিস? আমি ওকে বলেছিলাম না, এরকম আমার কোনো দিনই হয়নি, বরঞ্চ উল্টে স্বপ্নের থিমগুলোই অন্যরকম। তো ও বলল কীরকম? তাই বললাম এক একটা স্বপ্নে আমি দেখি যে আমি বিন্দাস ঘুমোচ্ছি, এবার হঠাৎ করে আমার ঘুমটা ভেঙে গেছে, আমি উঠে দেখি আমার পায়ের কাছে দু তিনখানা সাপ শুয়ে রয়েছে। এবার আমি ওদের দেখে পাটা গুটিয়ে নিয়েছি, গুটিয়ে নিয়ে আমি ওদের দিকে তাকিয়ে আছি। ওরা তখন আমাকে বলছে, চোখ দিয়ে বলছে, এরমভাবে তাকিয়ে যেন বলে বোঝাচ্ছে, আমরা ঘুমোচ্ছি, আমাদের ঘুমে কোনো ডিস্টার্ব করো না, তোমার যাওয়ার হয় তুমি তোমার মতন চলে যাও, বলে চোখটা আবার বন্ধ করে দিচ্ছে। আমি আমার মতন বিছানা থেকে উঠে চলে গেছি। ও আমায় জিজ্ঞেস করলো, এরকম স্বপ্ন কীরকমভাবে দেখলি, কোন সময় দেখিস? আমি বললাম রাত্রিবেলার দিকেও দেখি, ভোর রাতের দিকেও দেখি, আজকে বলে না, ছোটবেলা থেকে। এমন স্বপ্নও দেখেছি যে স্বপ্নের মধ্যে আমার চারপাশে সাপ কিলবিল কিলবিল করছে, অথচ তারা আমাকে দেখে ভাবগতিহীন, আমাকে তাড়াও করছে না, ফোনাও তুলছে না, কোনো কিছুই করছে না, তারা তাদের মতো। আমি তাদের গায়ের উপর দিয়ে হেঁটেও চলে যাচ্ছি, তাদের কোনো বিকার নেই, তারা নির্বিকার, নিজেদের মতন আছে, বলে বোঝানোর মতন নয়। তা ওকে যখন আমি কথাটাগুলো বলছি, ও না এরকম শুনতে শুনতে ওর মুখটা এরকম হা হয়ে গেছে। তারপর আমি বললাম মুখটা বন্ধ কর, করে বল ব্যাপারটা কি। তখন ও আমায় বলল যে স্বপ্নতত্ত্ব অনুযায়ী কথা বললে তো মনে হবে যে তুই বেশি চিন্তা করিস সাপ নিয়ে, ওই জন্যে তোর সাথে এরকম হচ্ছে। আর যদি না হয় তাহলে বুঝবো যে তুই সাপেদের সঙ্গে ভীষণ ফ্রেন্ডলি, যে জন্যে সাপেরা তোকে কিচ্ছু করে না, স্বপ্নের মধ্যেও কিছু করে না। আর নয়তো বিপদ তোর কাছে আসছে, কিন্তু সেই বিপদগুলো তোকে ছুঁতে পারবে না।
আমি বললাম আচ্ছা। ভয়ঙ্কর প্রাণীদের নিয়ে স্বপ্ন দেখা মানে ভয়ের ব্যাপার, আমার ক্ষেত্রে সেগুলো কোনোটাই কোনো সময় ঘটেনি। একবার একটা স্বপ্নে আমি ভাবছি, স্বপ্নের মধ্যেই ভাবছি যে সকালবেলা তাড়াতাড়ি উঠতে হবে, উঠে স্কুলে যেতে হবে, পরীক্ষাটা ভালো করে দিতে হবে। পরীক্ষার দিন ছিল, এটা আমার ভালো মনে আছে। তো ঘুমিয়ে ঘুমিয়ে ঘুমিয়েই সেটা ভাবছি। হঠাৎ করে ঘুমের মধ্যেই আমি স্বপ্নে দেখছি দরজা ঠেলে একটা বিশাল বাঘ আমার ঘরে ঢুকলো। ঢুকে আমার চারপাশে উপর নিচে যারা ঘুমোচ্ছে তাদের কাউকে কিছু বলল না। সে এলো, এসে মশারি বাইরে থেকেই তার থাবাটা আমার পায়ের মধ্যে দিল। আর আমি ঘুমের মধ্যেই চেঁচিয়ে তাকে বললাম, ধুর শর্ত, আমার কালকে পরীক্ষা আছে, পরে এসে খাস। তারপরেই ঘুমটা চটাং করে ভেঙে গেল। আমি সঙ্গে সঙ্গে উঠে দেখি যে আমার পায়ে একটা মশা কামড়াচ্ছে। তা সেই মশাটাকে আমি চটাস করে মেরে দিলাম। এটার না হয় একটা সায়েন্টিফিক ব্যাপার আমি খুঁজে পেয়েছি, কিন্তু স্নেকের ব্যাপারটা আমার কোনোদিনই মাথায় ঢোকেনি, ধোঁয়াশা হয়েছিল। এখনও ওই পরিস্থিতি। আমাকে আমার আত্মীয় পরিজনের মধ্যেই একজন বলেছিল যে তুই শিবের মাথায় জল ঢালবি, শিব পুজো করবি বেশি করে, তাতে করে দেখবি তোর বিপদ আপদ কেটে যাবে, তুই সাপের স্বপ্নও দেখবি না। তা প্রতি বছরই আমি শিবরাত্রি করি বা শিবের মাথায় জল দিই, যেরকমই নিষ্ঠা ভরে করি, কিংবা শিবকে যেরমভাবে পারি মন থেকে পুজো করে গেছি। উমা, বন্ধ হয়নি, হচ্ছে। এখন আমি শিব ঠাকুরের উপরেই ছেড়ে দিয়েছি, তুমি যা ভালো বোঝো তাই করো। আমি ভয় পাচ্ছি না। স্বপ্নের মধ্যে ওরা আসছে, আমায় দেখা দিচ্ছে নর্মালভাবে, তোমার চেলা, তোমার সঙ্গেই তো ওরা লেগে থাকে, দেখা দিচ্ছে দেখা দিক, আমি তোমার মাথায় জল ঢেলে যাচ্ছি। এইভাবেই যদি আমার চলতে থাকে চলুক, শুধু বিপদগুলো যেন কেটে যায়, সত্যিই যদি বিপদ বলে কিছু থাকে। এই প্রার্থনাই আমি খালি মহাদেবের কাছে করে যাই। এবার তোমাদের কাছে আমার জিজ্ঞাস্য, আমি না হয় আমার বিশ্বাস থেকে শিব পুজো করছি যাতে আমি ঠিক থাকি, কিংবা আমার যদি কোনো ভয় কোনো সময় আসেও সেই ভয়টা যাতে কেটে যায়, যাই হোক, কিংবা বিপদ কেটে যায়।
তোমরা যদি জেনে থাকো যে কেন স্বপ্ন এরকম আমি দেখছি, কারণটা কি, আমার কিন্তু অবচেতনে বা কোনো সময় চিন্তা ভাবনায় হয়েছে তা কিন্তু নয়, সেটা তোমাদের আগেই বললাম। কিন্তু তবুও এগুলো কেন হচ্ছে, এসব হওয়ার যদি কোনো কার্যকারণ তোমাদের জানার থাকে অবশ্যই আমাকে জানিও, ভীষণ উপকৃত হব।